আকাশে উড়বে বাংলাদেশের তৈরি মিসাইলবাহী ড্রোন। প্রযুক্তির বিশ্বে বাংলাদেশের তরুণদের পদচারণা এখন আর নতুন কিছু নয়। নিজেদের মেধা আর অক্লান্ত পরিশ্রমে তারা একের পর এক সাফল্য এনে দিচ্ছে। সম্প্রতি এমনই এক অসাধারণ সাফল্যের দেখা মিলেছে, যেখানে একদল তরুণ তৈরি করেছে মেড ইন বাংলাদেশ লেখা একটি অত্যাধুনিক সামরিক ড্রোন। এটি শুধু সাধারণ নজরদারির ড্রোন নয়, বরং মিসাইল বহন ও নিক্ষেপ করতেও সক্ষম। দেশের জন্য এটি নিঃসন্দেহে এক বিশাল গর্বের বিষয়। এই অসাধারণ কাজটি করেছে Narsingdi science and robotics lab এর প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী কর্মকর্তা রাফি হোসেন এবং তার দল এই ড্রোনটি তৈরি করেছেন। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় প্রদর্শিত এই ড্রোনটি সবার নজর কেড়েছে। এটি একটি হাইব্রিড ড্রোন, যে হেলিকপ্টারের মতো সোজাসুজি উপরে উঠে এবং নামতে পারে, আবার উড়োজাহাজের মতো দ্রুত গতিতে দীর্ঘ পথ পাড়ি দিতে পারে। এর নকশা, কাঠামো এবং প্রযুক্তিগত দিকগুলো প্রায় পুরোটাই দেশেই তৈরি করা হয়েছে। ড্রোনটির সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর সামরিক সক্ষমতা। এর দুটি ডানায় দুটি মিসাইল বহন করার ব্যবস্থা রয়েছে। এই মিসাইলগুলো তাদের নিজেদের নকশায় তৈরি। এগুলো সাধারণ বিস্ফোরক নয়, বরং গাইডেড মিসাইল, অর্থাৎ নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে চিহ্নিত করে সেদিকে ছুটে যেতে পারে। এই ড্রোনটি প্রায় চল্লিশ কিলোমিটার দূর পর্যন্ত উড়তে পারে এবং সেখান থেকে মূল উৎসে থাকা কন্ট্রোল রুমে সরাসরি ভিডিও পাঠাতে পারে। এর মাধ্যমে দুর্গম এলাকার নজরদারি চালানো কিংবা শত্রুর অবস্থান চিহ্নিত করা অনেক সহজ হবে। শুধু দিনের আলোতেই নয়, রাতের অন্ধকারেও কাজ করার জন্য এতে রয়েছে বিশেষ থার্মাল ক্যামেরা। তবে এই প্রকল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এর সাশ্রয়ী নির্মাণ খরচ। প্রধান নির্বাহী কর্মকর্তা রাফি হোসেন জানান, এই ড্রোনটি তৈরি করতে তাদের খরচ হয়েছে মাত্র নয় থেকে দশ লক্ষ টাকা। অথচ এই একই ধরনের একটি ড্রোন বিদেশ থেকে আমদানি করতে গেলে কয়েক মিলিয়ন ডলার খরচ হতো। এর মাধ্যমে দেশের বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় করা সম্ভব। ড্রোনটির প্রায় আশি শতাংশ যন্ত্রাংশ এই বাংলাদেশেই তৈরি করা হয়েছে। প্রয়োজনীয় সুযোগ সুবিধা পেলে বাকি বিশ শতাংশ দেশে তৈরি করা সম্ভব বলে তারা বিশ্বাস করেন। এই ড্রোনটি দেশের নিরাপত্তায় বিশাল ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী ও কোস্টগার্ডের মতো প্রতিরক্ষা বাহিনীগুলো এটি ব্যবহার করে সীমান্ত পাহারা, দুর্গম পাহাড়ি অঞ্চলে অভিযান চালানো এবং সার্বিক নজরদারির কাজ করতে পারবে। রাফি এবং তার দল স্বপ্ন দেখেন, সরকারি সহযোগিতা পেলে তারা তুরস্কের বিখ্যাত বাইরাক্তার ড্রোনের মতো বিশ্বমানের প্রযুক্তি বাংলাদেশে তৈরি করতে পারবেন। তবে এত বড় সাফল্যের পেছনে রয়েছে বড় চ্যালেঞ্জও। এই পুরো প্রকল্পটি তারা নিজেদের ব্যক্তিগত অর্থায়নে চালিয়েছেন। একটি বিশ্বমানের প্রযুক্তি নিয়ে গবেষণা এবং একে আরও উন্নত করার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। যদি সরকারি বা বেসরকারিভাবে তাদের প্রয়োজনীয় সহযোগিতা বা অর্থায়ন করা হয়, তবে এই তরুণদের হাত ধরেই হয়তো বাংলাদেশের প্রতিরক্ষা প্রযুক্তি এক নতুন যুগে প্রবেশ করবে। রাফি এবং তার দলের এই প্রচেষ্টা প্রমাণ করে, সঠিক সুযোগ পেলেই বাংলাদেশের তরুণরা যে কোনো অসাধ্য সাধন করতে পারে। এই মেড ইন বাংলাদেশ ড্রোনটি আগামী দিনে একটি দারুণ সম্ভাবনা হয়ে উঠবে।